আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ডক্টর মজিবুল হক বলছি টেক্সাস থেকে। এই মুহূর্তে আমি টেক্সাস এয়ারপোর্টে আছি, যাচ্ছি হচ্ছে নিউ ইয়র্কের প্রোগ্রামে। সংক্ষেপে কয়টা কথা বলবো বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে। আমি পলিটিক্যাল পার্সন নই, বাট অ্যাজ এ দীর্ঘদিনের অধ্যাপক হিসাবে কাজ করা, বাংলাদেশে বেড়ে ওঠা, বাংলাদেশ আমেরিকাতে পড়াশোনা, যেটুকু পলিটিক্স বুঝি সেটুকু থেকে আমি 10টা পরামর্শ দিব সরকারকে, আজকে উপদেষ্টাদেরকে এবং সমন্বয়কারীদেরকে এবং বাংলাদেশের আমজনতাকে। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা অনেক রক্তের বিনিময়ে আজকে এই তৃতীয় স্বাধীনতা পেয়েছি। এখন আমাদেরকে মনে রাখতে হবে কোনো রিভেঞ্জ না। ফার্স্ট অফ অল আমাদের দেশটা করতে হবে। সেই জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে, যারা এই স্বাধীনতা যারা এনেছে তাদের রক্তের বিনিময় দেওয়া, তাদের জন্য দোয়া করা, তাদের জন্য পরিবারগুলোকে স্বাবলম্বী করা, এবং যারা আহত আজকে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে ওদের কথা কেউ বলছে না, ওদেরকে সরকারের উদ্যোগে সরকারের ভরণ পোষণ চিকিৎসা পুরো দিতে হবে। এবং অফকোর্স প্রথমত আমি শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যে সব ফ্যামিলি অনেক কষ্ট করেছেন তাদের জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, দীর্ঘদিন থেকে আয়নাঘর থেকে জেল থেকে মুক্তি পেয়েছেন তাদের জন্য। এবং আমি 10টা কথা বলবো আজকে। প্রথম কাজটা ছিল হচ্ছে যে কোনো প্রতিশোধ হবে না। প্রতিশোধ নিয়ে কোনো কিছু অর্জন করা যায় না, আদর্শ দিয়ে করা যায়। যদি প্রতিশোধ না নিই কী করতে হবে, আমাদের দেশটার প্রত্যেকটা সেক্টর করতে হবে। প্রত্যেকটা সেক্টরে যে মানুষ যে অসহায়, বিচারবিহীন, দুর্নীতি, মানুষকে একদম চুষে পিষে খাচ্ছিল, দেশের সমস্ত সম্পদকে কুষ্ঠিগত করেছে, এই দেশের সব সম্পদ ফিরিয়ে আনা, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যোগ্য লোকদেরকে আবার তার পজিশনে নিয়ে যাওয়া, যাতে করে ইনসাফ, ন্যায় এবং সুদ ঘুষমুক্ত, দলীয়করণ মুক্ত আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর গড়ে উঠে। শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, এবং আপনার আইন শৃঙ্খলা বাহিনী হোক, বিচারাধীন হোক, এবং সব ক্ষেত্রে যেন আমরা উন্নত বিশ্বের মতো একটা এক্সাম্পল হতে পারি। সুপ্রিয় ভাইরা, 2 নম্বর হচ্ছে আমার দরকার আজকে এই সরকারকে কোনো পক্ষে না গিয়ে দেশের জন্য কাজ করতে হবে। বিপ্লবী সরকার, এটা বিপ্লবী কেন? পলিটিক্যাল পার্টি তো আগেও ছিল, আসবে, কিন্তু বিপ্লবী সরকার হচ্ছে তারা যারা কোনো দলকানা, কোন ধরনের নেপোটিজম না করে দেশের জন্য কাজ করে, দেশটাকে একটা পৃথিবীর সামনে একটা মডেল হিসেবে উপস্থাপন করা, এবং সেই জন্য কাজ করতে হবে যাতে করে পুরো জিনিসের সাথে সংস্কার হয়। কোথাও কোনো নিয়ম নাই, শৃঙ্খলা নাই, আমরা কোনো কাজ করতে পারি দেশের সাথে। আমি বাঙালি, থাকি আমেরিকাতে, কিন্তু দেশে তো আমাদের যোগাযোগ করতে হবে, কোনো কাজই করা হবে না, সব কিছু লোক লাগে। আজকে আমাদের আমেরিকাতে আমার নেইবারকে আমি চিনি না, দরকার নাই, প্রত্যেকটা সিস্টেমেটিক হবে। আমার জানতে হবে না ওখানে আমার কোনটা পরিচয় আছে কিনা কোনো কাজের জন্য, কারণ ওখানে যেখানে যাবো সেখানে সিস্টেমেটিক কাজটা হবে। সে এই বিপ্লবী সরকার সেই কাজটা করবে। 3 নম্বরে বলবো হচ্ছে যে যত হত্যা খুন হয়েছে, অবিচার হয়েছে, আয়নাঘরে গিয়েছে, দুর্নীতি হয়েছে, প্রত্যেকটা জিনিস যদি বিচার করা না হয় তাহলে ভবিষ্যতে সবাই সুযোগ পাবে অন্যায় করার, অবিচার করার, আবার খুন করার। আপনার হত্যা থেকে শুরু করে আজকে আইসিসি ট্রাইব্যুনাল করেছে, আজকে প্রত্যেকটা হত্যার, ফেলনি হত্যা, প্রত্যেকটা হত্যার বিচার হবে।
সব হত্যার বিচার না হলে, সমস্ত দুর্নীতির বিচার না হলে, এই গণহত্যাগুলোর বিচার না হলে, তাহলে আমরা এই গণহত্যা আবার দেখব, এই অনিয়ম দুর্নীতি আবার দেখব। এক্সাম্পল তৈরি করতে হবে যাতে এটা না না হয়, এবং সেটা হচ্ছে ইসলামিক। 4 নম্বর হচ্ছে নো ব্যান পলিটিক্স। জামাতকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে করা যাবে না। নিষিদ্ধ করে কোনো কিছু অ্যাচিভ করা যায় না, আদর্শ দিয়ে করা যায়। আপনি ভালোবাসা দিয়ে জয় করতে হবে। উন্নত বিশ্বে আমাদের আমেরিকাতে কোন দল নিষিদ্ধ? কোন দল নিষিদ্ধ না, সবাই কাজ করবে। আপনি আপনার আদর্শ দিয়ে মানুষকে জয় করবেন এবং আদর্শ দিয়ে একটা অনাদর্শকে মোকাবিলা করে এটাকে নিজেকে বিদায় করে দেবেন। কোনো নিষিদ্ধ না, নিষিদ্ধ না করে আদর্শ তৈরি করুন। প্রত্যেকটা মানুষ আদর্শিক হয়ে যাক, প্রত্যেকটা পলিটিক্যাল দল তাদেরকে সংস্কার করুক, তাহলে কাউকে নিষিদ্ধ হওয়ার কোনো দরকার নাই। এটা হচ্ছে ফিউচারের জন্য আরো সংঘাতময় পরিস্থিতি তৈরি করবে নিষিদ্ধ করতে গেলে। 5 নম্বর হচ্ছে বারবার বলা হচ্ছে যে ইসলামিক গভর্নমেন্ট, যারা একটু ধর্ম বুঝে বা ধার্মিক লোকজন বলছে ইসলামিক গভর্নমেন্ট। ইসলামিক গভর্নমেন্টটা কি? ইনসাফ ভিত্তিক গভর্নমেন্ট হচ্ছে Islamic government. You don't have to be Islamic, show Islam, Islam. Islam is ইনসাফ। এই যে আমাদের আমেরিকাতে মোর ইসলামিক গভর্নমেন্ট আছে দেন বাংলাদেশ থেকে। আপনি প্রত্যেকটা সেক্টরকে যার যার মতো করতে দিবেন, ইসলাম সব মানুষ তার নিয়ন্ত্রণ মেনে চলবে, প্রত্যেক ধর্ম স্বাধীনতা পাবে, প্রত্যেক দল তার পরিচয় করতে পারবে, মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবাই যার যার ধর্ম পালন করবে। এটা হচ্ছে ইসলাম, যেখানে কেউ কারোর উপরে ইন্টারাপ্ট করবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে শাস্তির ক্ষেত্রে ইসলামিক বিধান আছে, সেটা আমি অতটা বুঝি না। তবে আমি যেটা জানি, ইনসাফ ভিত্তিক সমাজের ইসলামিক সরকার, যেটা আজকে টার্কি তৈরি হচ্ছে, কাতারে হচ্ছে। আজকে আমি যদি বলি উন্নত বিশ্বে আমাদের দেশগুলোতে আরো বেশি Islamic than real Muslim countries like Saudi Arabia and other countries. 6 নম্বর হচ্ছে সমস্ত ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, ব্যাংক রাজনীতি এগুলো নিষিদ্ধ করতে হবে। কোনো প্রতিষ্ঠানে রাজনীতি হবে, রাজনীতি হবে মানুষের প্রতিনিধি হওয়ার জন্য, কোনো প্রতিষ্ঠানে রাজনীতি হবে না। আপনি ছাত্র যদি রাজনীতি করে সে পড়াশোনা করবে কোথায়? আমাদের ইউনিভার্সিটি আমাদের ক্লাস স্টুডেন্ট কি করে? তারাও রাজনীতি করে, কি ক্লাব করে, এই আলফা থিটা ক্লাব করে। আমাদের স্টুডেন্ট দেখেছি বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদের বাংলাদেশি ক্লাব করে বা হিসপ্যানিক ক্লাব করে অথবা ব্ল্যাক ক্লাব করে। ওই ডেমোক্রেট রিপাবলিক পার্টির ক্লাব এখানে কেউ করে না, হ্যাঁ, মুসলিম ক্লাব করে। তো ক্লাব স্টুডেন্টরা প্রডিউস করবে, কোনো দলীয় নজির ভিত্তি না, তাদের অধিকার আদায়ের জন্য তাদের ক্লাব হবে তাদের community based, not the political base. এটা পুরোপুরি নিষিদ্ধ না করলে এই দেশে শান্তি আসবে না, এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবার ধ্বংসের পর্যায়ে চলে যাবে, এরা কখনো বিশ্ব র্যাঙ্কিংয়ে আসতে পারবে না। 7 নম্বর হচ্ছে যদি আমরা দেশকে সিকিউর করতে চাই, সব ধরনের অস্ত্র উদ্ধার করতে হবে। দেশে অস্ত্র ঝনঝনানি কেন? আমরা দেখেছি আমাদের ভাইদের কিভাবে মেরেছে, ছোট ছোট পিচ্ছি পড়ানো 6 বছরের বাচ্চাকে মেরেছে। কেন? আর্মস আছে বলেই। আর্মস হতে হবে সিস্টেমেটিক, যার আর্মস লাগবে সে দিবে, কিন্তু সবাই অবৈধ আর্মস কিনবে এটা করা যাবে না। যদি আপনি অস্ত্র উদ্ধার করতে না পারেন তাহলে যে কেউ যে সংঘাত তৈরি করতে পারে। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের প্রত্যেক সেক্টরে দুর্নীতি, সুদ, ঘুষ যাতে আর না হয়, এখন থেকে এটার একটা সলিড প্ল্যান করতে হবে যে zero tolerance interest and bribe. দেখেন, আমেরিকা কি ইসলামিক গভর্নমেন্ট? নো, ইনসাফ ভিত্তিক গভর্নমেন্ট। এখানে কোনো ব্রাইব আছে? কোথাও কোনো ব্রাইব নেই। এই যে আমি প্লেনে উঠবো, এই যে খাবার খাবো, একটা পেপার ওয়ার্ক করবো, কোথাও কোনো ব্রাইব লাগে না, সিস্টেমিক সব কিছু হবে। That should be the our country should suppose to go. এখন সময় আসছে ডক্টর ইউনূস সাহেব, উনি একজন বিজ্ঞ মানুষ, অত্যন্ত অভিজ্ঞ, উনি সিনিয়র এবং তার মেধা, তার যোগ্যতা নিয়ে কারো কোনো ডাউট নেই এবং উনি পারবে। আর যোগ্য নেতৃত্বের মাধ্যমে আমরা পারবো এই দেশটাকে একটা সমৃদ্ধি পর্যায়ে নিয়ে যেতে, একটা বিশ্বের কাছে আধুনিক মডেল তৈরি করা এবং বিশ্বের দেশগুলোকে ফলো করা যেগুলো সাকসেসফুল। 9 নম্বর হচ্ছে, যদি দেশে কোনো ইলেকশন হয়, ইলেকশন এমন না কি বিএনপির প্রার্থী, আওয়ামী লীগ প্রার্থী, জামাতের প্রার্থী, এমন না। ইলেকশন হতে হবে, দেখুন আমাদের আমেরিকাতে কি হয়, আমেরিকাতে আমরা ডেমোক্রেট, রিপাবলিক যে দল হোক না কেন, তাকে মানুষ টাকা দিয়ে ইলেকশনে দাঁড় করায় এবং তার ডিবেট হবে যে তোমার প্ল্যান কি, আমার প্ল্যান কি, আমরা সবাই বলবো। প্রত্যেকটা ক্যান্ডিডেট তার প্ল্যান বলবে, প্ল্যান অনুযায়ী পাবলিক ঠিক করে তাকে দিবে না দিবে। সে ডেমোক্রেট রিপাবলিক বুঝে না। হ্যাঁ, আমেরিকাতে একটা অংশ মানুষ ডেমোক্রেট, একটা অংশ মানুষ রিপাবলিক, কিন্তু বাকি 80% মানুষ বা 70% মানুষ ভোট দেয় ডিপেন্ড অন the ডিবেটের উপরে, কে ভালো প্ল্যান আছে, কে যোগ্য, কে কি প্ল্যান নিয়ে আসতেছে। Not like আমি বিএনপিকে ভোট দিব, আমি জামাতকে ভোট দিব, আমি আওয়ামী লীগ, অন্য কাউকে ভোট দেওয়া যাবে না আওয়ামী লীগ ছাড়া, এটা করা যাবে না প্লিজ। তাহলে দেখবেন আপনি সত্যিকার নেতৃত্বে বেরিয়ে আসবে। ফাইনালি বলবো যে সংস্কার প্রত্যেক ক্ষেত্রেই আমরা যদি এখনই সংস্কার করতে না পারি, শিক্ষা, স্বাস্থ্য, আমাদের প্রত্যেক ডিপার্টমেন্টগুলো, তাহলে আমরা আবার ফিরে যাব একটা দশক পরে, দুইটা দশক পরে আবার আগের জায়গায় ফিরে যাব। দেখুন আজকের যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কি শেখ মুজিবুর রহমান বা ভাসানী। আজকে শেখ মুজিবুর রহমানকে মারার পরে তার লাশকে কবর দেওয়ার কাউকে পাওয়া যায়নি, সে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসছে না, আপনারা আমরা ভোট দিয়েছি না কেন? সিস্টেম যদি ডেভেলপ না হয় আওয়ামী লীগ আবার আসবে, আবার লাখ লাখ মানুষ মারা যাবে, আবার মা বোনদেরকে খুন করবে, আবার দেশের সব কিছু লুটে করে খাবে, দেশকে ঝাঁঝটা শূন্য করে ফেলবে। সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আমি বলছি না বিএনপি খারাপ আওয়ামী লীগ ভালো, আমি বলছি না, বা আওয়ামী লীগ আর বিএনপি বলছি না। যে দলই আসুক তার দল আসবে মানুষেরকে রুল করার জন্য। আদালত কি হবে? গুন্ডা ফান্ডা নিয়ে দল হবে। আজকে সবচেয়ে বড় সন্ত্রাসী সে সবচেয়ে বড় মন্ত্রী, এটা কখনো হতে পারবে না। কারণ কি, তারা পলিটিক্স করে করে বড় হয়। তো পলিটিক্সকে আমাদের দেখেছি অনেক ছেলে পলিটিক্স করে, কি করে ওখানে পলিটিক্স করে, তাহলে তারা কি করে? আসলে পলিটিক্স তারা চাঁদাবাজি করে, গুন্ডামি করে, মারামারি করে, টাকা নিয়ে পেশা করে, এবং এরা একসময় মন্ত্রী এমপি হয়। নো, মন্ত্রী হবে ডিবেটের মাধ্যমে, এমপি হবে ডিবেটের মাধ্যমে, প্রেসিডেন্ট হবে ডিবেটের মাধ্যমে। এবং এই সব সিস্টেম যদি ডেভেলপ করতে না পারি তাহলে গুন্ডা পান্ডা নিয়ে পলিটিক্স হবে, দেশকে আর ডেভেলপ করা সম্ভব হবে না। সুপ্রিয় ভাইরা, আমি আবার বলছি, সামারি হিসেবে বলছি যে বাংলাদেশের সুসময়ে আমরা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা আজকে চমৎকার একটা গভর্নমেন্ট আসছে, সবাইকে সাধুবাদ জানাই এবং আশা করি এই গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট দেশকে একটা সমৃদ্ধি পথে নিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চাই প্রত্যেকটা মানুষ যার জীবন দিয়েছে, স্পেস করেছে, ওদেরকে পরিপূর্ণ বিনিময় দিয়ে দেওয়া হোক। আর আমি যে 10টা উপস্থাপনা করছি, প্রথম কথা হচ্ছে কোনো প্রতিশোধ না, প্রত্যেককে সংস্কার করতে হবে। 2 নম্বর হচ্ছে যে এই সংস্কারটা বিপ্লবী, মানে হচ্ছে মানুষকে গড়বে, সমাজটাকে একটা সাকসেসফুল, একটা বিগ রেভলিউশন, বিগ চেঞ্জ নিয়ে আসবে। 3 নম্বর হচ্ছে প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা অপরাধের খুনের বিচার হতে হবে। 4 নম্বর হচ্ছে কোনো পলিটিক্সকে ব্যান করা যাবে না, আদর্শ দিয়ে অনাদর্শকে পরাজিত করতে হবে। বিএনপি, জামাত কেউ কাউকে ব্যান না, আওয়ামী লীগকেও ব্যান না। 5 নম্বর হচ্ছে ইনসাফ ভিত্তিক গভর্নমেন্ট, সেটাই ইসলামিক, সেটাই কার্যকর, সেটাই সাকসেসফুল। 6 নম্বর হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, ব্যাংক এবং সব দিক থেকে রাজনীতি মুক্ত করতে হবে। সবাই পলিটিক্স করবে তাদের প্রয়োজনীয় পলিটিক্স, কারণ তার সেন্ট্রাল লেজুর ভিত্তিক পলিটিক্স করা যাবে না। 7 নম্বর হচ্ছে দেশের সব জায়গা থেকে অস্ত্র উদ্ধার করতে হবে। অবৈধ অস্ত্র যদি উদ্ধার করা না হয়, এই সন্ত্রাসী, এই হানাহানি, এই ডাকাতি আবার আসতে পারে, যে কোনো সময় আবার দানা বাঁধতে পারে। 8 নম্বর হচ্ছে সুদ, ঘুষ এবং অপরাধকে জিরো টলারেন্স করে আইন পাশ করতে হবে এবং গ্রাউন্ড রুলকে এস্টাবলিশ করতে হবে। 9 নম্বর হচ্ছে যদি ফিউচারে বাংলাদেশ ইলেকশন কেমন হবে সেটা এখন ঠিক করতে হবে। ডিবেটের মাধ্যমে হবে, কোনো বিএনপি আওয়ামী লীগ বলে ইলেকশন হবে না। এখানে হবে যে ভালো ক্যান্ডিডেট সে হবে, সে বিএনপি থেকে হোক আর আওয়ামী লীগ থেকে হোক। 10 নম্বর হচ্ছে প্রত্যেকটা মানুষকে জেগে উঠতে হবে এবং সংস্কার আপনার নিজে থেকে করতে হবে, পলিটিক্স থেকে, ডিপার্টমেন্ট থেকে। এভাবে আমার দেশ সমৃদ্ধ দিকে যাবে। ডক্টর ইউনূস সাহেব এবং আমাদের সমন্বয়ক যারা আছেন, উপদেষ্টা সবাইকে অনেক অনেক শুভকামনা। আশা করি আমরা একটা চমৎকার বাংলাদেশ পাবো। Within a few months আমরা we can progress, we can better than Singapore, we can better than US, we can be like US. If you go to Bangladesh, you can enjoy the beauty what we enjoy in here. Our beloved country will be successful, inshallah. Assalamu alaikum.
আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি, না নামগন্ধও নাই।
ছিল না। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মনে মধ্যে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
আমি আপনার লাইফস্টাইল শুরু করলাম, করার 2 মাস পরে আমি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। তারা আমাকে ফোন করে বলল, আপা এটা কিভাবে পসিবল, আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে না আর এটা।
Now it's gone, completely gone, no more pain.
Physically অনেক বেটার ফিল করে, তারপর ওর টেম্পারামেন্ট অনেক ভালো, মানে খুব বেশিরভাগ সময় খুশিই থাকে।
এখন আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি? আলহামদুলিল্লাহ।
Now, thank God, I'm cancer free. I truly appreciate Dr. Haque.
মাত্র 3 দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি, ওষুধ না খাইতে। 15 দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যে
ও বাবলিং করতে ট্রাই করতেছে,
কথা বলতে ট্রাই করতেছে না,
মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
মেজর সাকসেস হয়েছে যে সে তার প্রত্যেক মাসে স্টেরয়েডস নেওয়া লাগতো কমপক্ষে 28 দিন করে। এখন আলহামদুলিল্লাহ বিগত জানুয়ারি থেকে যখন থেকে আমরা যে স্টেম সেল থেরাপি শুরু করছি, আলহামদুলিল্লাহ এই 7 মাসে আর কোনো স্টেরয়েড সে নেয়নি।
আমার ল্যাম সমস্যা ছিল, তারপরে আমার এই কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল। যে আন্ডার আর্মের এগুলা ডান হাতে একটু লাগে, তবে ব্যথা নাই।
মেন্টালি যে গাইড করাটা, ওইটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগতো।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা।
আপনার ভিডিও দেখে এগুলা শুরু করলাম, করার পরে আস্তে আস্তে আমি লক্ষ্য করলাম যে আমার ইমপ্রুভ ঘুম হইতেছে আস্তে আস্তে, সময় মতো ঘুম।
ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত আমার ওজন 18 কেজির মতো কমেছে।
He now knows his brother's name, Eddie.
Okay.
And we were seeing pictures, and now he's like, oh, Eddie, oh, Moises. Now he knows his name too.
Wow.
So a lot, he has improved, I've noticed.
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো 90% ভালো হয়ে গেছে।
স্যারের ইন্টিগ্রেটিভ মেডিসিন এগুলো খাওয়ার পর 3 মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
ঘুমটা ঠিকঠাক আছে মোটামুটি। আগে যেমন রাতে উঠে অনেক ঝামেলা করতো, কোলে বসে থাকতো 2-3 ঘন্টা, নামতে চাইতো না, মানে কোলে ঘুমাচ্ছে, শোয়াতে গেলে ঝামেলা করছে, এরকম ছিল। এখন ওই জিনিসটা নাই।
আপনি তো গত 8-9 মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন, ইয়া করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে।
মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না আমার উঠতে মন চায়।
এখন এই যে Rafid, Rafid look at me, Sheikh, there you go, high five, এখন সে হাই ফাই দিচ্ছে।
high five.
চুল পড়ার প্রবলেমগুলো চলে গেছে।
আমার যে হাতের যে জয়েন্ট গুলা, আমি সবসময় এমন করতাম, মানে এগুলো ব্যথা করতো। আমার এগুলো ব্যথা হয় না।
You happy that you grew Amar?
Yeah.
Good.
But it looks like I'm reversing my diabetes.
এখন আমি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি।
আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না।
ব্যথায় যেখানে হাঁটতে পারতেন না, এখন সেখানে আমি দৌড়াই।
ডায়াবেটিসও ফিল করি না, হার্টের সমস্যা ফিল করি না।
আমার প্রেশার একদম নরমাল আছে, আমি এখন টোটালি ওষুধ খাই না।
আমার ব্লাড প্রেশার নরমাল হয়ে গিয়েছে।
এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
Now he just to talk more word, I think.
More word.
That's why, yeah, he start more word. He tried to, because he had very less vocabulary.
আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back.
আগে উনি হাঁটতেও পারতো না, এখন প্রতিদিন সকালে প্রায় 3-4 কিলোমিটার হাঁটতে পারে।
এখন ও ঘুমটা ডিপ স্লিপে যায়। আগে তো একটু উঠতো, ডিস্টার্ব করতো, এখন ডিস্টার্ব করে না।
4 days.
4 days.
I had no pain.
I was really surprised with her result and it's really impressive.
কোন স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়েছি, 8 বছর, every like 3-4 times.
Big change. You know, we were not expecting her to be well that fast.
আমার 3 দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
নাম ডাকলে সে বুঝতে পারে, কোন একটা জিনিস দেখলেন যে this is dinosaur, this is এই হঠাৎ হঠাৎ বলবে, কম্পিউটার টিপলো, আবার সে আমার দিকে পিছনে তাকায় থাকে, দেখবে যে আমি ওরে দেখতেছি
কিনা।
রেসপন্সটা আসতেছে না?
হ্যাঁ, আস্তে আস্তে আসতেছে মাশাআল্লাহ।
এবং স্টেম সেল নেওয়ার পরে শুধু আমার পেন রিলিফ হয় না, এরপর তো হুইল চেয়ার তো লাগেই নাই, আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতেছি। এবং আর ওই যে 1 বছর 1.5 বছর পর পর হাঁটুতে পানি আসতো, এখন 2.5 বছরের মধ্যে আর আসে নাই।
একটু ইমপ্রুভ হইতেছে, কথা রিপিট করে, আমাদের সাথে কথা বলে।